মানে প্রথমত হয়েছে রাত্রে ঘুমাইছে, ঘুমানোর পর হঠাৎ করে আমি রাত যখন 2টো বাজে তখন মানে 12টা বাজে তখন চিৎকার করে উঠে বমি টমি দিয়ে একদম সব বিছনা টিছনা ভরে গেছে। ভরে যাওয়ার পরে ওর দেখি যে আর কমেই না, আবার বমির পর বমি। এরপর রাত্রে যখন এখানে নিয়ে এসে 2টো বাজে আনার সাথে সাথে এখন স্যালাইন দিয়েছে, স্যালাইন দেওয়ার পর এখন সুস্থ।
আমরা গতকালকে রাতে পটুয়াখালী থেকে এখানে ভর্তি হয়েছি। আমার বাচ্চার পাতলা পায়খানা, জ্বর, এগুলো নিয়ে আমরা পটুয়াখালী হসপিটাল ভর্তি হয়েছিলাম। তারপরে ডেঙ্গু নেগেটিভ আসছিল, ডেঙ্গু টেস্টও করছিলাম। তারপরে আমি আবার এখানে বিভাগীয় প্রধান উত্তম কুমার সাহা, ওনাকে দেখাই, ওনার সাথে কথা বলি। তারপর উনি পটুয়াখালী থেকে বরিশাল আসতে বলে। আমরা গতকাল রাতে ওনাকে দেখাই, তারপর এখানে ভর্তি হই।
আমরা হ্যাঁ, ওই টাইফয়েড নিউমোনিয়ার জন্য আসছি আর কি। আসছি শনি এই সোমবার। এখন একটু আছে মোটামুটি সুস্থ, কিন্তু আর কি ব্লাড ভরার কথা বলছে, সেই জন্য আর কি কালকে রক্তের গ্রুপ জানাইছে, সে আজকে ব্লাড দিব। এই।
আচ্ছা, ওর হচ্ছে সেপ্টিসেমি নিয়ে আমি ভর্তি হয়েছিলাম। ওর ডেইলি আর বিডি ইনজেকশন পাই, এইটুকুই আর কি। ট্রিটমেন্ট চলতেছে, আজকে 4 দিন হইলো বাচ্চা ট্রিটমেন্ট চলতেছে। বিশেষ কিছু আর কি ওইভাবে নাই। স্যার আসেন রাউন্ডে দেখেন, এইভাবেই। শুধু সমস্যা হয়েছে যে শিশু ওয়ার্ডে গ্যাদারিং, এটা তো বুঝতেই পারেন বাচ্চাদের নিয়ে, এছাড়া কোনো প্রবলেম নাই।
ফুলতলা থেকে আসছি। তো ওনার সমস্যা ছিল ওই যে আপনার শ্বাসকষ্ট, বুকে ব্যথা ছিল, পেইন। এখন অনেকটা রিমুভ হয়েছে, ওষুধ দেওয়ার পর ভালো অবস্থানে আছে। কথাও বলতে পারতো না, কিছু খাইতে পারতো না, এখন ইনশাল্লাহ খাওয়া দাওয়া করতেছে, কোনো সমস্যা নাই। কিছু টেস্ট দিয়েছে, আমরা টেস্টগুলোর রিপোর্ট নিয়ে আসছি। ডাক্তার এখন আসছে যে রিপোর্টগুলো দেখবে। ভালো ইনশাল্লাহ, অনেক ইমপ্রুভ হয়েছে আমাদের রোগী।
আমাদের এখন শিশুরা যে আসছে এর ভিতরে সর্দি কাশি এবং কিছু বাচ্চা আসছে যারা একটু পাতলা পায়খানা নিয়ে, ডায়রিয়ার। আগের থেকে একটু সর্দি কাশির বাচ্চাটা বেশি, কিন্তু এখন আশঙ্কাজনক না যে একদম নিউমোনিয়া আকারে সেরকম না। আমাদের আর কিছু ডায়রিয়ার বাচ্চা ভর্তি হয় দুইটা কারণে এখন এই বাচ্চাগুলো, একটা হলো যে ঠান্ডা একটু বাড়ছে, বাচ্চাদের ঠান্ডা লাগার টেন্ডেন্সিটা বেশি থাকে, আর হচ্ছে পানির স্বল্পতার জন্য অথবা শীতের জন্য বাচ্চারা অনেক সময় দেখা যায় পরিষ্কার পরিচ্ছন্নতার অভাবের জন্য তাদের ভিতরে ডায়রিয়ার প্রকোপ বাড়ে। আবার এই সিজনে ভাইরাসজনিত যে ডায়রিয়া সেগুলো একটু বাড়ে বেশি। তো এখন আমাদের পরামর্শ হচ্ছে যাতে বাচ্চাদের কাশি, শ্বাসকষ্ট, নিউমোনিয়া না হয়। প্রথম পরামর্শ হচ্ছে বাচ্চাদেরকে মায়েরা বুকের দুধ খাওয়াবেন। 6 মাস পর্যন্ত যে বাচ্চাগুলো শুধুমাত্র বুকের দুধ, এর বাইরে এক ফোঁটা পানিও খাওয়াবেন না। 6 মাসের বড় বাচ্চারা বুকের দুধ এবং তার সঙ্গে অন্যান্য খাবার। বুকের দুধ বাচ্চাকে রোগ প্রতিরোধ ক্ষমতা দেয়, শুধু এটি খাবার নয়। অতএব রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকলে নিউমোনিয়া জাতীয় রোগটা হবে না।
টিকাটা দেওয়াবেন মায়েরা অবশ্যই যথাসময়ে। বাচ্চাদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে রাখবেন। ঘরের ভিতরে কেউ কখনো ধূমপান করবে না। বাচ্চাকে নিয়ে মায়েরা কখনো রান্নাঘরে যাবেন না, তাদেরকে ঢিলাঢালা পোশাক পরাবেন। ছোটোখাটো সর্দি যদি আসে নাকটা পরিষ্কার করে দেবেন। যদি কখনো দেখা যায় বাচ্চা নেতিয়ে পড়ছে, ভালো করে খাবার খেতে পারে না, বাচ্চার খুব বেশি জ্বর, কোক ভেঙে যাচ্ছে, তাহলে এগুলো বুঝতে হবে যে বাচ্চাটি খারাপ, সেক্ষেত্রে সত্বর তাকে হাসপাতালে নিয়ে আসবেন।
তো গতকাল থেকে দেখলাম শীত একটু বাড়ছে, রুগী সেভাবে এখনও বাড়া শুরু হয়নি, বাট আমরা নিশ্চিত যে রুগী বাড়বে। বিশেষ করে বাচ্চাদের আপনার রেসপিরেটরি ইনফেকশন এবং নিউমোনিয়াটা বেশি দিবে, এবং বয়স্কদের ক্ষেত্রে যেটা হবে অ্যাজমাটা আসবে। হ্যাঁ, এবং শীতের জন্য কিছু যে জেরিয়াট্রিক ডিজিজ, যেটা বয়স্কদের যে যে সমস্যাগুলো হয়, বিভিন্ন ব্যথা ট্যাথা শরীরে, তারপরে শ্বাসকষ্ট, তারপরে রেসপিরেটরি ইনফেকশান, এগুলো বাড়বে। তো সেই হিসাবে আমাদের প্রস্তুতি মোটামুটি আমরা রিসেন্টলি ওষুধ এনেছি ইডিসিএল ওখান থেকে, আর বাকি খুব শীঘ্রই হয়তো আমরা প্রোগ্রামগুলো শেষ করতে পারবো বলে আশা করি। আর ডাক্তার মোটামুটি ঠিক আছে, বাট সমস্যা একটা, আমাদের ইন্টার্নি আমাদের খুব কম, মাত্র 50 জন ইন্টার্নি নিয়ে খুব ডিফিকাল্ট হচ্ছে। তো আমি কলেজের সাথে কথা বলেছি, এটা পরীক্ষা তাড়াতাড়ি শেষ করে ফেলতে পারলে যদি আমরা জানুয়ারি লাস্টের ভিতরে ওদেরকে অনবোর্ড করতে পারি, তাহলে সার্ভিসটা আর একটু সহজ হতো আর কি।
হ্যাঁ।